হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Mon Ja Chay। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর তারিখটা বলে দিই কারণ অনেক দিন ধরে একটু অগোছালো হয়ে আছে। তো আজকে হচ্ছে 14 তারিখ, 14ই মার্চ। তো অনেক দিন পর আবার একটা ব্লগ শুরু করলাম। তো এতদিন তো সব ভিডিওস আমার জমে গেছিলো, তো আস্তে আস্তে করে এখন সব ক্লিয়ার, আরও দুটোর মতো বাকি আছে, ব্যাস হয়ে যাবে। তো আজকের থেকে একটা ব্লগ শুরু করলাম। তো এখন বাজে সকাল 11:30। তো আজকের ব্লগটাকে এখন থেকে শুরু করছি। তো ভাবছিলাম এতক্ষণ যে করবো কি করবো না, পরে ভাবলাম না থাক, আজকে একটা ব্লগ করেই ফেলি, ভালো লাগছে না। তো চলো আজকে ব্লগটাকে দেখতে থাকো। তো সকালবেলায় ঘুমের থেকে 8:30টায় উঠেছি। ঘুমের থেকে উঠে পরে একটু বসে থাকলাম, টুকটাক এই বই খাতা নিয়ে আর কি নাড়াচাড়া করলাম। তারপরে তো খাওয়া দাওয়া করলাম কখন 10:30টার দিকে। তো এখন একটু ঘোরাফেরা করছি, ঘোরাফেরা করতে করতে দেখি 11:30 বেজে গেছে। তো মা রান্না বসিয়েছে, তো আমি ভাবছি একটু পরে স্নান করব। মা আজকে আমার একটা ফেভারিট ডিশ রান্না করছে, সেটা দেখাবো তোমাদেরকে। তো সে কারণে ভাবলাম যে না, মা রান্নাটা করুক, দেন আমি স্নান করতে যাব। তো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো।
তো এদিকে দেখো বন্ধুরা, মা হচ্ছে কাঁঠালের জন্য ওই যে আলু কেটে রেখে দিয়েছে, আর এদিকে পেঁয়াজ, রসুন, টমেটো সব কিছু রেডি কাটা। আর এগুলো কাঁঠালগুলোকে তো একদম সেদ্ধ টেদ্ধ করা কমপ্লিট। তো ওগুলো সকাল সকালই মা ঘুমের থেকে উঠে তৈরি করে রেখে দিয়েছিল। তো এখন শুধু রান্না করাটা বাকি। আর এদিকে কড়াইতে লাউ শুক্তো রান্না করছে, তো এটা হয়ে গেলে কাঁঠালটা রান্না করবে।
তো দেখলেই মা রান্না বান্না করছে। তো ও এদিকে হচ্ছে লাউ শুক্তো বসিয়েছে, লাউ শুক্তোটা হয়ে গেলে কাঁঠালটা করবো। ও হ্যাঁ, অবশ্য তোমাদেরকে বলে রাখি, অনেকে কিন্তু আবার কাঁঠাল বললে বোঝে না, তাই সুবিধার্থে আর কি বলে দিই আরেকটা নাম। মানে বেশিরভাগ মানুষই ভালো ভাষায় যদি বলে তো কাঁঠালটাকে কেউ অতটা বুঝতে পারে না, এঁচোড় বললে বোঝে, এঁচোড়ের তরকারি। তো সেই কারণে বলে দিলাম এটা কিন্তু এঁচোড়ের তরকারি। তো আমি ছোটোবেলা থেকে যেটা বলে অভ্যস্ত সেটাই আর কি বললাম। তো আমি কাঁঠালের তরকারিই বলি, কাঁঠালই বলি, এঁচোড়টা আর কি ঠিক আসে না, অত তো ভালো ভাষা বলি না আমাদের এদিকে, তো সে কারণে আমরা কাঁঠালই বলি। আর বেশিরভাগ মানুষই কিন্তু এঁচোড়, ওই কলকাতা সাইডের মানুষরা তো লোকজন এঁচোড় তরকারিই বলে আর কি। তো আমাদের আবার এদিকে সাইডে কাঁঠাল বলি, তো যে যেরকম যে নামে আর কি চেনে। তো যাই হোক, এই জন্য আমি বলে দিলাম, যদি মানে বুঝতে অসুবিধা হয় তার জন্য বললাম আর কি। তো মা এই রান্নাটা খুব টেস্টি করে আর কি, খুব দারুণ করে, দারুণ করতে পারে মা। পেঁয়াজ রসুন দিয়ে যে আর কি করে ওটা একদম মাংসের মতো হয়। আর চিংড়ি মাছ দিয়ে যেটা আর কি করে ওটাতে পেঁয়াজ রসুন দেয় না, বাট আমি চিংড়ি মাছের থেকে মনে হয় আমার এই পেঁয়াজ রসুন দিয়ে মাংসের মতো করে যে কষা কষা রান্না করে এটাই বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে অনেক দিন ধরে মাকে বলছিলাম মা কাঁঠাল করো কাঁঠাল করো, আমি খাবো। জাস্ট উঠেছে, গরমটা পড়লো।
সে কারণে তাও অতটা ভালো না, দেখলাম ওই বিচি টিচি নেই না। তাও যাই হোক আমি বললাম নিয়ে আসো আমি খাবো মানে একবার। তো বলতে বলতে অনেক দিন ধরে বলছিলাম, মিনিমাম তো কবে থেকে, হ্যাঁ এক মাস আগের থেকে, হ্যাঁ এক মাস আগের থেকে তো বলছিলাম। তো তারপরে এই যে রাখলো কালকে সবজি আলার থেকে, তাই জন্য তো মা কীরকম করে করে একদম পুরো টোটালি মাংস মতো হয়, দারুণ লাগে। তো চলো ওই লাউ শুক্তোটা দেখিয়ে আনি। এটা কি দিলা?
আটা।
হুম, কেন
আটা দিলে খাইতে টেস্ট হয়।
তাই নাকি? আটা আর জল, অল্প আটা আছে এটাতে।
তো বন্ধুরা লাউ শুক্তোটা হয়ে এসেছে প্রায়। তো কাঁঠালটা বসানোর আগে মা আমাকে একটু ফলের রস করে দিচ্ছে। তো হঠাৎ মঠাৎ আর কি আমি একটু ভালো মেয়ে হয়ে যাই তো, তাই আমাকে রস করে দিতে হয়। তো মাকে বললাম আজকে রস করে দাও, আজকে আর ওরকম চিবিয়ে খাবো না। তো চলো বন্ধুরা মা এবার রান্নাটা বসাবে, তো দেখতে থাকো। আর এদিকে দেখো কড়াইটা কি পরিষ্কার, আমার মা সত্যি এলেম আছে বলতে হবে, এত সুন্দর করে মা যে একটা রূপোর কড়াই বানিয়ে দেয়। তো এখন স্টার্ট করলো। তো আমি মাঝে মাঝে এখন ভাবি যে ভিডিও করার চক্করে এখন আমি কিছুটা রান্না শিখেও যাচ্ছি, মানে আমার লাভই হচ্ছে। তো কীভাবে প্রসেসে করতে হয় এখন, মানে এখন প্রায় আর কি মুখস্থই হয়ে গেছে সব, তো এখন ভালোই হয়েছে। তো চলো আর বেশি কথা বলি না, তোমরা রান্নাটা দেখতে থাকো।
আরো গরম মশলা আর একটু জল দিয়ে দিয়ে কষাইতে হবে।
দেখতে এত লোভনীয় লাগে, মনে হয় কি সত্যি। আর একটু কষবে, তারপরে নামাবে। তো মা রান্না করছে আর আমাকে বারবার করে বলছে তোর জন্য যে আমি ফলের রসটা করলাম তাড়াতাড়ি খা, তো এই জন্য এখন খাবো এটা। মা জল দিয়ে দিয়েছে, এখন আরও কষাবা না? এখন একদম শেষ লাস্ট মোমেন্টে জল দিয়ে দিবা।
সেদ্ধ করবো এখন।
কাশ্মীরি লঙ্কার গুঁড়াটা যদি থাকতো কালারটা খালি চেষ্টা হতো, লালটা হতো। কিনটা
ঘরগুলা ঝাড়ি সেদ্ধ
ব্যাস আলু আর লাস্টে দুইটা টমেটো ছিল, ওই টমেটো দিয়ে দিল। টক টক হয় না লাস্টের দিকে দিলে, ব্যাস ফুটে গেছে।
আলুটা সেদ্ধ হবে, এটা সেদ্ধ হবে, জল দিব ব্যাস।
দেখো টেস্ট, খাও তুমি আগে খাও, ঠিক আছে না?
নে একটু
আর লাগবে না গো, শুধু শুধু তেল ছেড়ে দিস তো।
টিকা মাছ দেখছিস কেমন লাগতেছে? ঝাল ঝাল হয়েছে। টানাবো?
ব্যাস, গরম মশলা পড়লে গন্ধ সেন্টটা একটু অন্যরকম হয়ে যায়। তো দুই ভাগে ভাগ করতেছে, কারণ একটা হচ্ছে দিদাদের ঘরে যাবে আর এটা আমাদের। ব্যাস কমপ্লিট। তো বন্ধুরা মার তো রান্না কমপ্লিট। এবার আমি আর আজকে মানে তেমন কোনো কাজকর্ম করবো না, মাকে বললাম। আমাকে মা বললো যে স্নান করে নে, এই জন্য স্নান করতে চলে যাবো এখন। তো চলো এখন বাজে হচ্ছে গিয়ে 1:15, তখন চলো স্নান করতে যাই, তো পরে এসে দেখা হচ্ছে। তো বন্ধুরা স্নান টান কমপ্লিট। এই যে মা এখন উঠোন ঝাড়লো, তো এখন মা যাবে স্নানে। এখন বাজে হচ্ছে গিয়ে আমার স্নান করতে করতে মার সব কিছু কমপ্লিট করতে করতে 2টো বেজে গেল। তো এবার মা স্নান করে আসো, পরে 2:30 2:45 বাজলে খেতে বসে পড়বো।
রশিটা ছিঁড়লো বলে আজকে আর ছাদে গেলাম না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর তেমন আজকে কাপড়ও কাচিনি, তো ছাদে যেতে হলো না। এখানে গামছাটা মেরে দিলাম। আর বাদবাকিগুলো কালকে কাচাকাচি করবো, আজকে না। খালি এখন একটু ছাদে যাবো, মা বললো যে সকালে যেগুলো কেচে দিয়েছিলো সেগুলোকে নিয়ে আসতে, তো এখন ওই জন্য ছাদে যাবো, গিয়ে খালি নিয়ে আসবো। আর আস্তে আস্তে তো এখন গরমের দিন পড়ে যাচ্ছে, সে কারণে এখন আর ছাদে যেতে হবে না। এখানে যদি সকালবেলায় রোদে দেওয়া যায়, মোটামুটি 12:30 12টার মধ্যে যদি স্নান করে নেওয়া যায় তাহলে এখানেই শুকিয়ে যাবে, কারণ রোদটা এখানে অনেকক্ষণ থাকে। তো তারপরে আস্তে আস্তে দুটোর পর থেকে চলে যায়। বন্ধুরা, যে ছাদে আসলাম এখন কাপড়গুলো নিতে। আজকে ছাদে প্রচুর হাওয়া, মানে ছাদে প্রচুর হাওয়া স্পেসিফিকভাবে এরকমভাবে বললে ভুল হবে, মানে এখন তো ফাল্গুন মাস পড়ে গেছে, তার জন্য প্রচণ্ড হাওয়া। তো এখন আমি কাপড় জামাগুলোকে নিয়ে চলে যাব খেতে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর ওই কাঁঠালের ওই যতক্ষণ মানে যখন থেকে দেখেছি রান্না কমপ্লিট ততক্ষণ মানে তখন থেকে আমার মানে জিভটা কী বলবো লকলক করছে খাওয়ার জন্য। তো সেই কারণে মাকে বললাম তুমি ভাত বাড়তে থাকো, আমি কাপড়টা নিয়ে আসছি। তো চলো এখন ফটাফট গিয়ে খাবো। তো এদিকে দেখো বন্ধুরা, মা এখন ভাত বাড়ছে। তো এখন আর কোনো কথা হবে না, গরম গরম ভাত দিয়ে এই যে কাঁঠালের তরকারি, উফ জাস্ট জমে যাবে। কখন থেকে মনটা শুধু খেতেই যাচ্ছে। তো চলো আর বেশি কথা না বলে বসে পড়া যাক।
থাকবে, তাহলে সে ওইভাবে অ্যাড্রেসটা রিভিল করতো না, সে যে কোনো অ্যাড্রেসই হোক না কেন, ঠিক আছে? আমি কালকে অনেক ভিডিও দেখলাম এই ব্যাপারটা নিয়ে, যারা টিনার সাপোর্টে এতদিন অবশ্যই চোখ খুলে সাপোর্ট করেছে, অন্ধের মতো না, চোখ খুলে যারা সাপোর্ট করেছে, সেরকম দু একজনের ভিডিও দেখলাম কি হয়েছে। সেখানটায় কিছু মানুষ কমেন্ট করেছে শাক দিয়ে মাছ ঢেকো না। না না, শাক দিয়ে মাছ ঢাকা যায় না যে সেটা ভালো মতন জেনেই কিন্তু এই ওয়াইটিতে রয়েছে। শাক দিয়ে মাছ ঢাকার হলে তাহলে তো সব বড় বড় ব্লগারদের বাড়িতে চলে যেতাম।
পুরা মাংস পাঠা হইতেছে,
শাক দিয়ে মাছ ঢাকতে আসিনি, মাছ একেবারে পরিপূর্ণ, মাছের গন্ধ বজায় রেখেই একেবারে সবার সামনে প্রেজেন্ট করছি।
সেই স্বাদ হচ্ছে।
তো
ফাটাই দিছে।
যেই অ্যাড্রেসই রিভিল করুক না কেন সেটা একদমই অনুচিত কাজ, আর সেটা বোকার মতন কাজ। আর ওই যে ধরো কোনো চিকিৎসালয়ের কোনো আর কি সংস্থানের অ্যাকাউন্ট বলছি, ডিটেলস যদি শেয়ার করা যায় ইউটিউব থেকে নিজে থেকেই ডিলিট করে দেয়, কিন্তু তুমি যদি তোমার নিজের পায়ে কুড়ুল মারো।
তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সাথে তেমন করে কথা বলা হয়ে ওঠেনি, ভিডিও করতে পারিনি। তো মানে ল্যাথার্জি লাগছিলো তাই শুয়েছিলাম। তো পরে শুয়েছিলাম কতক্ষণ, তাও আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো শুয়েছিলাম। তো তারপরে পড়া ছিল, তো পড়তে চলে গেছিলাম। তো ওই মাঝখানে আর ভিডিও করিনি, পরে বাড়ি আসলাম। তো এখন বাজে 8:30। তো বাড়ি এসে শরীরটা ভালো লাগছে না, মনে হচ্ছে শুয়ে পড়ি। মাকে বললাম, মা রাতে অল্প ভাত খাবো, বেশি খাবো না, তাড়াতাড়ি শুয়ে পড়ো, মাথা প্রচণ্ড ব্যথা করছে, শরীরটা ভালো লাগছে না, তো ভিডিও করতেও ইচ্ছে করছে না। আর এখন এমনিতেও তেমন কিছু দেখানোর মতো নেই, তাই ভাবলাম যে ভিডিওটাকে এসে এখন এন্ড করে দিই। তো আসলাম এখন এন্ড করতে। তো আজকের ভিডিওটাকে এই অবধি রাখছি, আবারও দেখা হবে একটা নতুন একটা ব্লগে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও। আর যদি এখনও কেউ নতুন হয়ে থাকো চ্যানেলে, এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার সাথে। তো চলো আজকের মতো তাহলে টাটা করে দিই সবাইকে, শুভরাত্রি, দেখা হচ্ছে কালকে, বাই।